চার আনা একুশ ক্যারেটের নিউ বালার ডিজাইন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের বালার ডিজাইন মাত্র সাতাশ হাজার টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের নিউ বালার ডিজাইন মাত্র ত্রিশ হাজার দুইশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের বালার ডিজাইন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের আরেকটি একুশ ক্যারেটের বালার ডিজাইন মাত্র ত্রিশ হাজার দুশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের আনকমন বালার ডিজাইন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের বালা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন মাত্র চার আনা স্বর্ণের আঠাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের আরেকটি বালার ডিজাইন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের চিকন বালার ডিজাইন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের আনকমন বালার ডিজাইন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের সলিড বালার ডিজাইন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের বাইশ ক্যারেটের বালার ডিজাইন মাত্র উনত্রিশ হাজার টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের বালার ডিজাইন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। এক ভরি ছয় আনা স্বর্ণের একুশ ক্যারেট হলমার্কের বালার ডিজাইন দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন। একুশ ক্যারেট হলমার্কের এক ভরি চার আনা স্বর্ণের সলিড বালার ডিজাইন। চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের বালার ডিজাইন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের বালার ডিজাইন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের বালার ডিজাইন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের বালার ডিজাইন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের আরেকটি বালার ডিজাইন মাত্র পঁচিশ হাজার ছয়শো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের আরেকটি বালার ডিজাইন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের আরেকটি বালার ডিজাইন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের আরেকটি বালার ডিজাইন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের নিউ বালার ডিজাইন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। চার আনা স্বর্ণের নিউ গন্টি বালার ডিজাইন মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাওয়া যাবে। তিন আনা একুশ ক্যারেটের নিউ বালার ডিজাইন মাত্র বিশ হাজার টাকায় পাওয়া যাবে। তিন আনা স্বর্ণের একুশ ক্যারেটের আরেকটি বালার ডিজাইন মাত্র বিশ হাজার টাকায় পাওয়া যাবে। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। যারা নিতে চান উপরের নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন প্লিজ।